আমার স্বামীকে কেড়ে নিল আমার আপন ছোট বোন সাথী। আমার স্বামীর নাম শাওন। সাথী ছোট থেকে পরিষ্কার, সুন্দর এবং রূপবতী। আর আমার গায়ের রং ছিল শ্যামলা, দেখতেও অতটা সুন্দর ছিলাম না। আমার অনেক বিয়ের সম্বন্ধ ভেঙে গেছে শুধুমাত্র আমার ছোট বোনের জন্য। যখনই আমাকে কোনো ছেলেপক্ষ দেখতে আসতো, আমার ছোট বোনকে দেখে বলতো, ছোটটাকে হলে বিয়ে করতাম। কিন্তু আমার পরিবার আমাকে রেখে আমার ছোট বোনকে আগে বিয়ে দেবে না। একটার পর একটা বিয়ের সম্বন্ধ ভেঙে যাওয়ায় আমার বাবা অনেক হতাশ হয়ে পড়ে। আর এবারের পাত্রটা আমার বাবার অনেক পছন্দ হয়। তো যাই হোক, তাদের অনেক রিকোয়েস্ট করে আমার বাবা আমাদের বিয়ের জন্য রাজি করায়। আমাদের বিয়ের সময় আমার বয়স ছিল চব্বিশ বছর আর আমার স্বামীর বয়স ছিল আঠাশ বছর। ওনার একটা ব্যাগের দোকান আছে। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে একদমই পছন্দ করতো না। আমার বিয়ের এই দুই বছর চলছে, তবে এই দুই বছরে আমাকে আমার স্বামী যেখানে নিয়ে গিয়েছে না কেন, সবসময় সে মুখটা ভার করে থাকতো। আমাকে দেখলেই কেমন যেন রাগ রাগ ভাব দেখাতো। একদিন আমাকে ডেকে নিয়ে বলল, আমি তোমাকে সব রকমের ফর্সা হওয়ার ক্রিম এনে দেবো, তুমি মেখে ফর্সা হও, না হলে আমার মান সম্মান থাকতেছে না। আত্মীয় স্বজনের বাড়ি বা বা যেখানেই বেড়াতে যাই না কেন, তোমার এই কালো চেহারা দেখে সবাই আমাকে খোঁটা দেয়। অনেকটা কষ্ট নিয়ে আমি তাকে বললাম, বিয়ের সময় তাহলে তুমি না করলে না কেন? আমাকে যখন তোমার পছন্দই না তাহলে তুমি বিয়ে করলে কেন? তখন সে এক প্রকার বলেই উঠলো, আমি তোমাকে বিয়ে করতে চাইনি, আমার বাবা মার জোড়াজুড়িতে তোমাকে আমার বিয়ে করতে হয়েছে। এক কথায় বলতে গেলে সেই বিয়ের দিন থেকেই শাওনের সাথে আমার সম্পর্ক একটুও ভালো না। শুধু একসাথে শোয়া খাওয়া, সমাজ মেনটেন করতে হয়, ওই অতটুকুই। আজ পর্যন্ত আমি আমার স্বামীর কাছে কোনো কিছুর জন্য কোনো আবদার করিনি, না আমার স্বামী আমার কাছে কোনো কিছুর জন্য কোনো আবদার করেছে বা আমার সাথে একটু মুখ ফুটে কোনোদিন কথা বলেছে। সেদিনের পর থেকে আমার স্বামী অনেক রং ফর্সাকারী ক্রিম আমাকে এনে দেয়, যাতে করে তাড়াতাড়ি করে আমি ফর্সা হয়ে যাই। আমিও মাখা শুরু করলাম, কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছিল না। বরঞ্চ দশ দিন পর আমার সম্পূর্ণ মুখে ব্রণ উঠে ভরে যায়। ব্রণের জন্য চেহারাটা আরো খারাপ দেখাচ্ছিল। আমি আমার স্বামীকে বললাম, চলো একটু ডাক্তারের কাছ থেকে আসি। তখন আমার স্বামী আমাকে বলল, তোর পিছনে আর টাকা ঢালতে পারবো না, ব্যবসার অনেক লস করে তোকে অনেক অনেক জিনিস এনে দিয়েছি, তোকে তিন বেলা খাওয়াচ্ছি পড়াচ্ছি, এটাই তো অনেক, তুই আবার ডাক্তারের কাছে যেতে চাস। এদিকে আমার ছোট বোন কিছু ব্যাগ কেনার জন্য প্রায়ই তার ভাইয়ের দোকানে যেত, মানে আমার স্বামীর দোকানে যেত। আর আমার স্বামী এসে বাসায় সেটা বলতো যে সাথী আমার দোকানে এসেছিল। কিন্তু আমার ছোট বোন মানে সাথীর আসাটা খুব ঘন ঘন ছিল। মাঝে মাঝে শুনতাম তারা শালি আর দুলাভাই নাকি একসাথে ঘুরতেও বের হয়। ব্যাপারটা আমার কাছে খুবই সন্দেহজনক মনে হয়। একদিন রাতে আমি আমার স্বামীকে ডেকে নিয়ে বললাম, আমার ছোট বোন মানে সাথীর সাথে কোথাও ঘুরতে যাবা না, ঘন ঘন তোমার দোকানে আসতেও দিবে না। তখন আমার স্বামী আমাকে বললো, তো আমার ছোট বোনের মতো, ও আসলে সমস্যা কি? আর তাছাড়া ওর তো কোনো ভাই নেই, মানে তোমাদের তো কোনো ভাই নেই, আর আমারও কোনো ছোট বোন নেই। ওকে যদি একটু ঘুরতে নিয়ে যাই তাহলে ওর মনটাও ভালো থাকে, সাথে আমাদের সময়টাও একটু কেটে যায়। আমার স্বামী আমার কোনো কথাই শুনতো না। মাঝে মাঝে আমার ছোট বোনকে আমাদের বাসায় নিয়ে আসতো এবং আনার পর আমার শাশুড়ি আমার ছোট বোনকে দেখে অনেক খুশি হতো, ভালো ভালো নাস্তা পানির আয়োজন করে দিত, সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতো। মাঝে মাঝে তো দেখি সুন্দর সুন্দর ড্রেস ও কসমেটিক্সও কিনে দেয়। অথচ এই যে বিয়ের পর আমার দুই বছরে মাত্র তিনটা ড্রেস কিনে দিয়েছে। ইদানিং আমার স্বামীর সাথে আমার ছোট বোনের মেলামেশা খুবই সন্দেহজনক। তবে বিয়ে করার কিছুদিন পর আমার শাশুড়ি আমাকে বলেছিল আমরা যেন খুব দ্রুত একটা সন্তান নেই। অনেক চেষ্টা করার পরও আমার সন্তান হচ্ছিল না। এমনিতেই তো দেখতে আমি অসুন্দর, কালো, তার উপরে আমার সন্তান হচ্ছিল না। এই দুইটা জিনিস নিয়ে সংসার প্রায় ঝামেলা হতো আমাদের। আমার শাশুড়ি খুব করে চাইতো যেন তাড়াতাড়ি আমার কোল জুড়ে একটা সন্তান আসে, যেহেতু তারা দেখে শুনে আমাকে বিয়ে করিয়ে এনেছিল।
আর এমনিতেও তাদের ছেলে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো, এই জন্যই বলেছিল যে একটা সন্তান নাও, তাহলে তাড়াতাড়ি দেখবা শাওনের মন মানসিকতা ভালো হয়ে যাবে, তোমার সাথে এতটা খারাপ ব্যবহার করবে না। আর প্রথম প্রথম আমার শাশুড়ি অনেক ভালো ছিল, কিন্তু ইদানিং আমার শাশুড়ি অনেকটা পাল্টে গেছে। এসব ঘটনার পাঁচ মাস পর আমার স্বামী আমাকে ডিভোর্স দিতে চায়। আমি কারণ জানতে চাইলে আমাকে বলে বিয়ের এই দুই বছর পার হয়ে গেছে, আমি এখনো তাকে কোনো সন্তান দিতে পারিনি, তাছাড়া তোকে নিয়ে সমাজে মুখ দেখানো যায় না, কোনো মতেই আর সংসারটা টিকানো সম্ভব না। অনেক কষ্ট করার পরও আমি আমার সংসারটা আর টিকিয়ে রাখতে পারিনি। আমাকে কাবিনের টাকা দিয়ে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। আমার ডিভোর্সের কিছুদিন পর আমি জানতে পারি আমার ছোট বোন আর আমার স্বামী নাকি ছয় মাস আগেই বিয়ে করেছে, কিন্তু এসব ব্যাপারে আমার বাবা মার কাছে জিজ্ঞেস করলে তারা কিছু জানতো না। অথচ আমার স্বামী আর আমার শাশুড়ি দুজন মিলেই কিন্তু এই কাজটা করেছে। আমি আমার ছোট বোনের ব্যবহার দেখে অনেক অবাক হয়ে যাই। তার সাথে আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু সে আমার কোনো ফোন রিসিভ করে না, এমনকি আমার বাবার বাড়িতেও আসে না। আমার ছোট বোনের এই কাণ্ড দেখে এলাকার পাড়া প্রতিবেশী সবাই অনেক অনেক অবাক হয়ে যায়। সাথে আমার বাবা মা তো কাউকেই এখন মুখ দেখাতে পারে না। একে তো আমাকে ডিভোর্স দিয়েছে, দ্বিতীয়ত তার ছোট মেয়ে এরকম কাজ করেছে। আসলে যে ফ্যামিলির প্রবলেম কত বড় প্রবলেম আপু, সেটা আমি বোঝাতে পারবো না। আর আমি সে সকল আপুদের উদ্দেশ্যে বলতে চাই, যে সকল আপুরা আপন বোন হয় আপন বোনের সংসার ভেঙে নিজের সংসার সাজাতে চায়, তারা কখনোই সেই সংসারটা সাজাতেও পারেন না, এমনকি সুখে শান্তিতে করতেও পারে না। তাই বলছি, একজন নারী হয়ে কখনোই আরেকজন নারীর সংসার ভাঙবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।